হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা হবে একটি বিশ্ববিদ্যালয় নিয়ে রিভিউ। সেটা কিন্তু ঢাকার মধ্যে সেই বিশ্ববিদ্যালয়টি নয়, ঢাকার বাহিরে এবং উত্তরবঙ্গের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় রাজশাহীতে। বাংলাদেশে কিন্তু অনেকগুলো Private University ঢাকার বাহিরে রয়েছে, বাট সবচাইতে ভালো করছে কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি, যেটি রাজশাহীতে অবস্থিত। বর্তমান টাইমে কিন্তু এই বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক পজিটিভ আলোচনা হচ্ছে, শিক্ষার্থীদের অ্যাচিভমেন্ট, পাশাপাশি বিশ্ববিদ্যালয় হচ্ছে trustee board, VC, pro VC, treasurer, registrar, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের আধুনিক যে ক্যাম্পাসটি করেছে, এই জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ে বর্তমানে বিভিন্ন সাইট থেকে কিন্তু বিভিন্ন শিক্ষার্থী যারা শিক্ষিত পার্সন রয়েছেন তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে কিন্তু অনেক পজিটিভভাবে আলোচনা করছেন। তো এই বিশ্ববিদ্যালয় নিয়ে কথা হবে এই ভিডিওতে। বিশ্ববিদ্যালয় স্থাপিত কত সালে হয়েছে, বিশ্ববিদ্যালয় পড়াশোনার মান কেমন, শিক্ষার্থীদের অ্যাক্টিভিটিস কেমন, ক্লাব অ্যাক্টিভিটিসগুলো কেমন, এবং এই বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষে শিক্ষার্থীরা আসলে কি টাইপের জব পাচ্ছে, সব কিছু নিয়ে কথা হবে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। বাংলাদেশের শিক্ষানগরী কোনটা? এক কথায় আমরা বলি রাজশাহী। রাজশাহী এমন একটি জায়গা যেখানে শিক্ষার পরিবেশ সেই ৭১-এর পর থেকে কিন্তু চলমান। শুধু তাই নয়, এখানে বসবাসের জন্য পাশাপাশি শিক্ষা, চিকিৎসা সব কিছুই কিন্তু অন্য অন্য বিভাগীয় শহরের থেকে রাজশাহী কিন্তু একটু ভিন্নতা, এবং আমরা কিন্তু সবাই এখানে যেতে চাই, ঘুরতে যেতে চাই, পড়াশোনার ক্ষেত্রে যেতে চাই। কারণ হচ্ছে এইখানে সুযোগ সুবিধা, লিভিং খরচ সব দিক থেকেই কিন্তু অনেক কম। তো এইখানে কিন্তু নর্মালি হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল না, বাট প্রথম যে বিশ্ববিদ্যালয়টি স্থাপিত করে সেটি হচ্ছে 2012 সালে। অর্থাৎ Private University কিন্তু 2012 সালে এই রাজশাহীতে স্থাপিত হয়, আর সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় সেমিস্টার সিস্টেম নিয়ে বলি, ইউজিসির রুলস অনুযায়ী এখন কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়তেই কিন্তু দুইটি সেমিস্টারের পড়াশোনা করার কথা বলা হচ্ছে। কিছু বিশ্ববিদ্যালয় মানছে এবং কিছু বিশ্ববিদ্যালয় মানছে না, বাট এই বিশ্ববিদ্যালয় কিন্তু ইউজিসির নিয়ম নীতি মেনেই অর্থাৎ দুটি সেমিস্টারে কিন্তু পড়াশোনা সম্পূর্ণ করায়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ে যদি বলি, ক্যাম্পাসটি কিন্তু ইতিমধ্যেই সারা বাংলাদেশে অনেক সাড়া পড়েছে এবং ঢাকার বাহিরে Private University এবং অল্প সময়ের মধ্যে এত চমৎকার একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে, এই ক্রেডিট কিন্তু সবাই দিচ্ছে। আমি যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি, তো আসলে এই অথরিটিকে ধন্যবাদ জানাই। অল্প টাইমে তারা পার্মানেন্ট ক্যাম্পাসে শিফট হতে পেরেছে এবং আধুনিক একটি ক্যাম্পাস করেছে, যেখানে শিক্ষার্থীদের ক্লাসরুম, লাইব্রেরি, পাশাপাশি খেলার মাঠ এবং আদার্স যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের পার্মানেন্ট ক্যাম্পাস হওয়ার পরে কিন্তু শিক্ষার্থীরা পেয়ে যাচ্ছে। এখন আসবো এই বিশ্ববিদ্যালয়তে কতগুলো প্রোগ্রাম রয়েছে। বেসিক্যালি আন্ডারগ্রেড যে প্রোগ্রামগুলো রয়েছে, যেটা আমরা অনার্স বলি, সেটা হচ্ছে 12টি প্রোগ্রাম রয়েছে। এইখানে 12টি প্রোগ্রামের মধ্যে সবচাইতে ভালো আমার যেসব সাবজেক্টগুলো ভালো লাগে, গতানুগতিকভাবে ইঞ্জিনিয়ারিং সব সাবজেক্ট রয়েছে, এলএলবি রয়েছে, ফার্মাসি রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ইংলিশ রয়েছে এবং জার্নালিজমও রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে কী কী প্রোগ্রাম রয়েছে আমি স্ক্রিনে প্রোগ্রাম নামগুলো আমি দেখিয়ে দেব এবং এই বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা প্রোগ্রামের জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট খরচ রয়েছে এবং এখানে ফার্মাসি বা সিএসসি, এলএলবি বা বিবিএ ছাড়া কিন্তু সবগুলো প্রোগ্রামে কিন্তু খরচ কিন্তু অ্যাভারেজ, অর্থাৎ এই যে প্রোগ্রামগুলোর কথা বললাম এইগুলো কিন্তু অ্যাভারেজ 5 লক্ষ টাকার বেশি খরচ দেখাচ্ছে তাদের ওয়েবসাইটে। এখান থেকে কিন্তু তোমাদের স্কলারশিপ পাওয়ার সুযোগ রয়েছে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে তোমাদের রেজাল্ট ভালো থাকলে তোমরা কিন্তু স্কলারশিপ পাবা। পাশাপাশি বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশনের পরে তোমরা যদি সিজিপিএ ভালো করো, দেন তোমরাও কিন্তু স্কলারশিপ পাবা। সো ভয়ের কিছু নাই, তোমরা ভালো করে পড়াশোনা করতে পারলে এই বিশ্ববিদ্যালয় থেকে স্বল্প খরচে পড়াশোনার সুযোগ রয়েছে এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে। তো বেসিক্যালি অনেক শিক্ষার্থীরা প্রশ্ন করে ইউজিসির সাথে আইনি কোনো জটিলতা আছে কিনা। আমি প্রথমেই ধন্যবাদ দিয়েছিলাম, কারণ এই বিশ্ববিদ্যালয়তে বর্তমানে কোনো ধরনের কোনো জটিলতার মধ্যে নেই। তাদের পার্মানেন্ট ক্যাম্পাসটা চমৎকার এবং 15 বিঘার উপর ক্যাম্পাসটি করেছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে ইউজিসি থেকে বা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ আসা যে প্যানেলটা আসে, বিসি, প্রবিসি এবং ট্রেজারার, আমি ইউজিসির ওয়েবসাইটে গিয়ে দেখলাম তাদের কিন্তু এই তিনটি পজিশনই রয়েছে। তো পাশাপাশি চেয়ারম্যানের মধ্যে বা মালিকানা নিয়েও কোনো ধরনের কোনো দ্বন্দ্ব কিন্তু নাই এই বিশ্ববিদ্যালয়ে। সো আইনি প্রক্রিয়া অথবা সরকারের বা গভর্নমেন্টের সাথে কোনো ধরনের কোনো ইস্যুস বর্তমানে নাই এই বিশ্ববিদ্যালয়ে। এখন আসি শিক্ষার্থীদের জন্য এই বিশ্ববিদ্যালয় কি কি প্রোভাইড করছে। শিক্ষার্থীদের প্রথম চাহিদা থাকে, যদি দূর থেকে কেউ আসতে চায়, সেটা হচ্ছে গাড়ির অর্থাৎ বাস ট্রান্সপোর্টের ব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা চেয়ে থাকে। তো ঢাকায় অনেকগুলো নামকরা বিশ্ববিদ্যালয় আছে যেখানে ট্রান্সপোর্ট সুবিধা কিন্তু বিশ্ববিদ্যালয় দিতে পারে না, বাট এই বিশ্ববিদ্যালয় কিন্তু ট্রান্সপোর্ট সুবিধা কিন্তু দিয়ে যাচ্ছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের খেলাধুলা থেকে শুরু করে আদার্স যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু শিক্ষার্থীরা পাচ্ছে এই বিশ্ববিদ্যালয় থেকে। পাশাপাশি ডিপার্টমেন্টের বাহিরেও কিন্তু তাদের কিছু সেন্ট্রাল কমিটি বা ক্লাব রয়েছে, যেখান থেকে শিক্ষার্থীরা বিভিন্ন টাইপের স্কিলসগুলো কিন্তু ডেভেলপ করতে পারে। সো এই বিশ্ববিদ্যালয়ের অল্প টাইমের মধ্যে শিক্ষার্থীদের সকল ফ্যাসিলিটিস কিন্তু দিতে পারছে এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে অথবা বিশ্ববিদ্যালয়ে যদি বিগ কিছু অ্যাচিভমেন্টের কথা বলি, তারা কিন্তু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ইভেন্টে কিন্তু তারা জয়েন করে এবং আলহামদুলিল্লাহ তাদের যে কোঅর্ডিনেটরগুলো রয়েছে তারা কিন্তু খুবই হাই লেভেলের এবং খুবই মেধাবী এবং শিক্ষার্থীদের নিয়ে কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন কম্পিটিশনে কিন্তু অংশগ্রহণ করে এবং তারা কিন্তু বেশ ভালো পজিশন কিন্তু একাধিকবার করেছে। এবং রিসেন্টলি দেখলাম ইউএসএতে একটি ইভেন্টে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গিয়েছে। অন্য অন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু আমার কাছে মনে হয় ঢাকার এত চমৎকার চমৎকার University থাকতেও ঢাকার বাহিরে এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা যে কাজগুলো করছে এটা কিন্তু ক্রেডিট পাওয়ার মতো এবং শিক্ষার্থীরা ভালো করছে। সর্বশেষ আসবো যে পয়েন্টটি নিয়ে বলবো সেটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অথবা জব মার্কেটটা কেমন। দেখেন, এই বিশ্ববিদ্যালয় কিন্তু 2012 সালে স্থাপিত হয়েছে, মাঝখানে করোনা গিয়েছে, তাদের কিন্তু অ্যালামনাই সংখ্যা খুব বেশি মার্কেটে এখনো নেই। মার্কেটে যে শিক্ষার্থীরাই আছে জব মার্কেটে, তারা কিন্তু সরকারি বেসরকারি বিভিন্ন এনজিও দেশে বাইরে কিন্তু ভালো করছে। এক কথায় বলতে গেলে বিশ্ববিদ্যালয় অ্যালামনাই যতটুকুই আছে স্ট্রং। সর্বশেষ তোমরা প্রশ্ন করতে পারো, ভাইয়া এই বিশ্ববিদ্যালয়ে পড়া ঠিক হবে না ঢাকাতে ঠিক হবে? দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় দুটা কিন্তু এক নয়। ঢাকার পরিবেশ এবং রাজশাহী পরিবেশ কিন্তু ভিন্ন। অর্থাৎ ঢাকা হচ্ছে বাংলাদেশের সবকিছু সেন্ট্রালি কন্ট্রোল হয় হচ্ছে ঢাকা থেকে। রাজশাহী থেকে পড়াশোনা করে কিন্তু তোমার ঢাকাতেই আসতে হবে। সো ঢাকায় যদি আসো একটা বেনিফিট তোমরা পাবা। অবশ্য আমি বর্তমানে এটাও বিশ্বাস করি না ঢাকা এবং ঢাকার বাহিরে তোমার মধ্যে যদি স্কিলসটা থাকে এবং তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে কিন্তু তুমি যে কোনো জায়গা থেকেই তুমি করতে পারবা। এখন তো মোটামুটি আসলে এআই যুগ চলে এসেছে, স্টারলিংকের মতো নেটওয়ার্কের সুবিধা চলে এসেছে। তো আমি মনে করি হচ্ছে তোমার যদি ইচ্ছা শক্তি ভালো থাকে এবং তুমি কিন্তু ওই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে পড়ে ভালো কিছু করতে পারবা। অথবা তুমি ঢাকায় আসলা, নর্থ সাউথ ব্র্যাকে পড়লা, বাট তোমার ইচ্ছা শক্তি তেমন নাই, তুমি কিন্তু ভালো করতে পারবা না। একান্ত ইচ্ছা শক্তি তোমার। হ্যাঁ, ঢাকাতে যারা থাকে তারা কিন্তু সব কিছুর সাথে খুবই চমৎকারভাবে মার্চ হতে পারে। অর্থাৎ হচ্ছে কমিউনিকেশন, বিভিন্ন সেক্টর, বিভিন্ন জায়গায় যাওয়ার কিন্তু সুযোগটা একটু বেশি থাকে, এটা কিন্তু সত্য। তো যাই হোক, যারা হচ্ছে রাজশাহী বেস, নাটোর অথবা রংপুর, দিনাজপুর অথবা নওগাঁ, চাপাই, পাবনা অথবা সিরাজগঞ্জ, এইসব জায়গার শিক্ষার্থীরা কিন্তু তোমরা এই বিশ্ববিদ্যালয়তে পড়তে পারো। তো সর্বশেষ যে কথাটা বলবো, বিশ্ববিদ্যালয় দেখে আমার খুবই ভালো লেগেছে। এই ভিডিওটা যদি কোনো অথরিটি কেউ দেখেন, স্পেশালি হচ্ছে পিআর ডিপার্টমেন্ট দেখেন, তাহলে আমি এই বিশ্ববিদ্যালয়তে আমার একটা ইভেন্ট করার ইচ্ছা আছে এবং শিক্ষার্থীরা তোমরা যারা দেখছো তোমরাও কিন্তু চাইলে ইভেন্ট ম্যানেজ করতে পারো। আমি ঢাকা থেকে গিয়ে ড্রোন ভিডিও, আদার যে ইভেন্টগুলো করা দরকার, শিক্ষার্থীদের রিভিউ দরকার, তোমরা চাইলে কিন্তু আমি করতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ঢাকার বাইরে এই বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়তে পারো।